সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ পাঁচই মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কয় দাঁত বয়স ভাই?
বয়স দেখিনি ভাই,
বয়স এখনো দেখেননি? আচ্ছা, দাম কত রাখছেন?
দাম একশো পাঁচ,
এক লাখ পাঁচ। কত বলতেছে?
নব্বই বিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই। টার্গেট কি পঁচানব্বই? হ্যাঁ। শুনছেন, পঁচানব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চলুন দর্শক, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই বয়স কি? দাম কেমন রাখছেন? পঁচাশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কি পঁচাত্তরের? শুনছেন, পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা যতগুলি গরু দেখব প্রত্যেকটি কিন্তু দু দাঁত চার দাঁত বয়স হান্ড্রেড পার্সেন্ট। আমরা কোনো ভুল তথ্য ইউটিউবের মধ্যে দেই না। আমরা যতদূর পারি সঠিক তথ্য দর্শকদের মধ্যে মাঝে পৌঁছা দেওয়ার ব্যবস্থা করি। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম ভাই বিরানব্বই,
বিরানব্বই। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত বলতেছে?
আশি বিরাশি।
আশি বিরাশি। টার্গেট কি পঁচাশি? শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি কখনো ওজন হিসাবে কিন্তু গরুর বিক্রি তারা বিক্রি করে না। এই গরুগুলি কেউ কুরবানির টার্গেটে নিচ্ছে, কেউ খামারের টার্গেটে নিচ্ছে। ভাইটা কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। কত দাম রাখছেন?
বিশ,
এক লাখ বিশ। কত বলতেছে? এক লাখ। টার্গেট কেমন আছে? পাঁচ। শুনছেন, এক লাখ পাঁচ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এখন যত দিন যাবে ততই কিন্তু বাজারগুলির মধ্যে পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি হবে। ভাই দাম কেমন রাখছেন? পঁচানব্বই। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত বলতেছে? বিরাশি থেকে তিরাশি। টার্গেট কি পঁচাশি ধরতে পারি আমি? আমি কি ধরতে পারি পঁচাশি বিক্রির টার্গেট? শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা গরু দেখলেই কিন্তু বুঝতে পারি যে কোন গরুটি কত বিক্রি হতে পারে এবং ওনারা কত দাম চাইতে পারে। ভাইটা কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? এক লাখ পাঁচ। কত বলতেছে? পঁচানব্বই পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির? আর কিছু বাড়তি হইলে, শুনছেন, পঁচানব্বই বলতেছে, আর হয়তো এক থেকে দুই হাজার টাকা পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। তবে গরুর কিন্তু দামটি একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। মুরব্বী দাম কেমন রাখছেন?
দাম তো চাইছি ভাই নব্বই,
নব্বই। কত বলতেছে?
পঁচাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কি আশির উপর?
আশির উপর।
শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাই কয় দাঁত বয়স?
নিয়ে আসবো নিয়ে ওই লোকটা।
ভাই বলছিলাম কয় দাঁত বয়স? চার দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে?
দাম তো ভাই এখানে বাজার, বাজারে বিভিন্ন রকম দাম বলে।
সেটা আমরাও জানি, কাস্টমারের শেষ নাই, এক একজন এক একটা দাম বলবে।
লাস্ট দাম বলছে ভাই পঁচাত্তর।
পঁচাত্তর বলছে।
হ্যাঁ,
আপনার টার্গেট কি আশির উপর নাকি আশির কাছাকাছি?
না না আশির নিচে, সাতাত্তর আটাত্তর এরকম,
আশির নিচে মানে সাতাত্তর পর্যন্ত। সাতাত্তর থেকে আটাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
এরকমই দাম ভাই।
ভাই এগুলো দাঁত হইছে নাকি? উভয় দুই দাঁত। কত দাম রাখছেন জোড়াটা?
দাম রাখছি আড়াইশো,
আড়াইশো। কত বলতেছে?
দুশো দশ,
দুই লাখ দশ পর্যন্ত দাম বলতেছে। তার টার্গেট কেমন আছে বিক্রির?
বিশ পর্যন্ত টার্গেট ভাই।
বিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা বর্তমানে প্রত্যেকটি হাট বাজারে আমরা দু দাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরুর প্রতিবেদন প্রতিদিনই আমরা আপডেট দেব। দাম কত রাখছেন ভাই?
ভাই একশো দশ রাখছি।
এক লাখ দশ। কয় দাঁত বয়স?
ষাট দাঁত।
চার দাঁত। কত বলতেছে?
নব্বই পঁচানব্বই ভাঙতে বলতেছে।
পঁচানব্বই নিচে বলে। আপনার টার্গেট কেমন? পঁচানব্বই?
পঁচানব্বই সাতানব্বই।
পঁচানব্বই থেকে সাতানব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? ভাই বলছিলাম কয় দাঁত বয়স? দুই দাঁত হইছে। দাম কেমন রাখছেন? এক লাখ পাঁচ। আরে মারবে। কত বলতেছে? ষাট পর্যন্ত। টার্গেট কেমন বিক্রির? টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? নয় পর্যন্ত। শুনছেন, এক লাখ নয় হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটার দাম কত রাখছেন? বিক্রি হয়ে গেছে নাকি? মুরব্বী আপনি এটা কয় দাঁত বয়স? আগর আছে। আমরা দেখব যেগুলি দাঁত হয়েছে সেই ষাঁড় গরুগুলি। ভাই কয় দাঁত বয়স?
তোমার সাথে গল্প করবো না, এটা ইয়া গরু বেচবো।
ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
একশো দশ।
এক লাখ দশ। কত বলতেছে?
নব্বই একানব্বই।
নব্বই একানব্বই। টার্গেট কি পঁচানব্বই?
জি জি জি।
শুনছেন, পঁচানব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাদা কয় দাঁত বয়স?
ভাই দুই দাঁত বয়স।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দামটা আছে বিরাশি।
বিরাশি। কত বলতেছে?
ভাই সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন বিক্রির?
পঁচাত্তরের ভিতর হলে দিব।
পঁচাত্তরের মধ্যে। শুনছেন, পঁচাত্তর হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
একশো বার কেজি।
ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম আশি চাই।
আশি।
হ্যাঁ, বলছে বাহাত্তর তিয়াত্তর।
কত বলতেছে? বাহাত্তর তিয়াত্তর। টার্গেট কি পঁচাত্তর? শুনছেন, পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
দুইটা
দুই দাঁত। কত দাম রাখছেন?
পঁচাশি
পঁচাশি চাচ্ছেন। কত বলতেছে?
বলছে তো ছিয়াত্তর সাতাত্তর,
ছিয়াত্তর থেকে সাতাত্তর। টার্গেট কেমন আছে ভাই বিক্রির?
দু এক হাজার কম আশি হলে দেবো।
দুই এক হাজার কম আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা কি বয়স হয়েছে নাকি?
হ্যাঁ, দুই লাখ।
দুই দাঁত। কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলছে?
চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি থেকে পঁয়ষট্টি। টার্গেট কেমন আছে?
দুই সত্তর।
দুই কম সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই আপনারটা? দাঁত হইছে নাকি? দাঁত হইছে? কত দাম রাখছেন?
না, দুই লাখ।
জি ভাইয়া, সত্তরের নিচে বলতেছে।
দাম সাড়ে দাম ঢালি নেওয়া দাম তুই ঢালি বলবো।
কত হইলে বিক্রি করবেন? বাষট্টি। শুনছেন, বাষট্টি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দু দাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।